আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদাহ। সম্মানিত দেশের যুবক, তরুণ, ছাত্র, নারী, পুরুষ, বড় ভাই ও বোনেরা, হঠাৎ শুনতে পেলাম ওর বুক দিয়ে রক্তক্ষরণ হচ্ছে। স্থানীয় উত্তরা হাসপাতালে তাকে নেওয়া হয়। ডাক্তাররা সেখানে অপারগ হয়ে গেছে। আমাদের ছাত্ররা ফোরকান, তৌহিদ, জাকারিয়া সহ অন্যরা তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানেও যথেষ্ট উন্নতি লাভ করে এবং খাওয়া দাওয়া করে। আমি সেখানে গিয়ে দেখে আসি। দিন রাত ভালোই গেছে। পরের দিন হঠাৎ জাকারিয়া হাসপাতাল থেকে ফোন করেছে যে স্যার অবস্থা খারাপ, আবার রক্ত ওঠা শুরু করেছে। সাথে সাথে আমি ডক্টর মুস্তাফিজকে ফোন করে দিলাম। উনি তখন ঢাকা আলিয়া মাদ্রাসায় ছাত্রদের গার্ড দিচ্ছেন পরীক্ষার। তাড়াতাড়ি আপনি যেহেতু কাছে আছেন, ওখান থেকে ঢাকা মেডিকেল কলেজে আপনি উপস্থিত হন, শাহাদাতের অবস্থা ভালো নয়। আমি একদিক থেকে মোটরসাইকেল ছেড়ে দিলাম, ওদিক থেকে ডক্টর মুস্তাফিজ উপস্থিত হয়েছিলেন। আমি যে আর ওকে জীবিত পাইনি, ডক্টর মুস্তাফিজ বলেছেন এবং ওখানে শাহাদত ফোরকান যারা ছিল তারাও বলেছে যে মৃত্যুর সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলে মুস্কি হাসি দিয়ে পৃথিবীর থেকে এই তরুণ যুবক বিদায় নিয়েছে। আল্লাহ তার মৃত্যুকে, যেহেতু কঠিন অসুস্থতা, রক্তক্ষরণ, পেট এবং বুকের সাথে সম্পৃক্ত, আল্লাহ যেন তার এই মৃত্যুকে শহীদ হিসাবে কবুল। গত সোমবার কত তারিখ হবে? চার তারিখ, চার ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আমাদের প্রিয় সাথী ও শিক্ষ আমার একান্ত সাগরিদ জনাব শাহাদত হোসেন খান ফয়সাল ফুসফুসের রক্তক্ষরণজনিত রোগে মৃত্যুবরণ করেছেন।
চার তারিখ সকাল দশটা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বারটি ছিল সোমবার। আমার দীর্ঘদিনের সহকর্মী, সহমর্মী, সহব্যথী, সহযাত্রী, সহরথী ছিল। লেখাপড়া প্রচুর জানত, রাত দিন যথেষ্ট লেখাপড়া করত, বাংলা, ইংরেজি, আরবি, এবং তার অনেক দক্ষতাও ছিল, যোগ্যতাও ছিল, লিখতে পারত, বক্তৃতা করতে পারত। এই সমাজ, এই জামাত, এই দেশ, সকল কিছু নিয়ে যত কিছু ভাবনা চিন্তা, সব কিছুরও আমার শেয়ার ছিল, বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্তও করত। বহু বই পুস্তকেরও সম্পাদনা করেছে, লিখেছে, বহুত আর্টিকেল লিখেছে। বিশ্ববিদ্যালয়ের একজন নাম করা ছাত্রও ছিল। এম এ পাশের পরে, এম এম ফিলের পরে পিএইচডি গবেষণা শুরু করতে যাচ্ছিল। সে সেই ঝালকাঠির মানুষ, তার সমাজ জামাত আলাদা, সহি আকিদা সহি আমলের তথা আহলে হাদিসের দীক্ষায় দীক্ষিত হয়েছিল নাজিরা বাজার মাদ্রাসার ছাত্র হিসাবে। সেখানে পড়াশোনা দাওরা হাদিস করেছে, পরে কামেল করেছে, পরে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, উচ্চতর ডিগ্রি নিয়ে পিএইচডি করছিল। আমার জীবনের দীর্ঘদিনের সঙ্গী হিসাবে তাকে যা পেয়েছি, প্রচুর বাংলাদেশে সকল কিছু সকল দিক মিলে লেখা পড়া এবং আমল, আদব, আখলাক, ধৈর্য, সহ্য এবং আনুগত্যশীলতা, ভদ্রতা, নম্রতা সব কিছু মিলে তার দৃষ্টান্ত এ দেশে আমার দৃষ্টিতে বিরল। এবং যতটুকু আমি চেষ্টা করেছি তাকে নিয়ে আশা করেছি, আমার যা ছিল তাদের গড়ে তোলার চেষ্টা করেছি। হয়তো আমার সে যোগ্যতা অতটা ছিল না, আরও বড় হয়ে যেত আমাদের চেয়ে, কিন্তু সে সুযোগ আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু তার মৃত্যুর মাধ্যমে নিয়ে নিয়েছেন, সেটা তার ইচ্ছা। সম্মানিত ভাইও, আমার জীবনের সে সহকর্মী, লেখালেখি যা করি তারও সঙ্গী, দেশ জাতি সমাজকে নিয়ে চিন্তা করে কোরআন এবং হাদিসের আলোকে প্রায় দেড় হাজার পৃষ্ঠা বই আমরা লিখে চলেছিলাম। ও সহযোগিতা করত, মন্তব্য করত, ওর যা কিছু যোগান দেওয়ার তা দিত। কোথায় ছাপবো আমি বলেছিলাম যে ডক্টর মুজাফফর বিন মহসেন ওই ছেপে দিতে পারবে, ওর যেহেতু অনেক অবলম্বন আছে। ও চুপচাপ চলে গিয়েছিল। আরেকদিন সে বলছে, স্যার এখন ছাপাই। আমি বললাম যে এখনো কাজ শেষ হয়নি, আরো কাজ করতে হবে। ও বলছিল আমাদের আয়ুতে কুলাবে তো, আমার দেখো কি হয়। কাজ করছিলাম রাত দিন। এমন অবস্থা একদিন সে বলল, স্যার এখন বের করি। আমি বললাম যে কাজ হয়নি, আরো শেষ, আরো কাজ করতে হবে এখানে। ও বলছিল প্রথম পাবলিকেশন হয়ে যাক, দ্বিতীয় পাবলিকেশন করা যাবে। আমি বললাম তোমার আর আমার সংমিশ্রণে যে বই বাজারে যাবে সেটাকে মানুষ অনেক কঠিনভাবে মূল্যায়ন করবে, আরো দক্ষ শক্ত হাতে কাজটা শেষ করতে হবে। আর নতুন বিষয়টা সহজে চলবে না হয়তোবা, পয়সা কোথায়, আমারও সাধ্য নেই, তোমার সাংসারিক অবস্থা যা, তুমি আয়ের মাধ্যম, তুমি একজন ছাত্র, বাবা রিটায়ার্ড, বড় বোনের বিয়ে হয় নাই, ছোট ভাই প্রতিবন্ধী, তারপরে কি হবে? ও বলেছে স্যার আপনার আমানত আমার কাছে, আমি প্রয়োজনে পথে পথে ভিক্ষা করব, কিন্তু এই আমানত আমি কারো কাছে দিব না, যা হবার তা হবে। আজ সে আমাদের ছেড়ে চলে গেছে, আমাদের ছেড়ে চলে গেছে। এখন তার জন্য আমি দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করছি। তার এই বিধ্বস্ত ফ্যামিলি, তার রেখে যাওয়া আমানত, সে আমানত আল্লাহ পাক এখন উল্টা আমাদের কাঁধে চাপিয়ে দিয়েছে। ও আমার জন্য ভিক্ষা করতে চেয়েছিল, এখন আমি তার জন্য ভিক্ষা চাই। তার পরিবারটাকে পৃথিবীর দৃষ্টিকোণ থেকে আমাদের হেফাজতের দায়িত্ব রয়েছে। তার যে বই পুস্তক সেই বই পুস্তকগুলো সংরক্ষণ এবং সেগুলো কাজে লাগানোর বিষয় রয়েছে। গুনাহ মাফের উপায় আমার সম্পাদনায় লিখে রেখেছে, যদিও কাজ ওই করেছে, সেটাও পুনরায় ছাপতে হবে। তার যত ইন্টারনেট পাবলিকেশন যা কিছু রয়েছে, জনগণের অনেক উপকার হয়েছে। মৃত্যুর পরে আমরা বুঝতে পেরেছি যে তার জনসমর্থন কত। তার এখলাস ছিল অসাধারণ। তার যতটুকু আমি যে বুঝতে পেরেছি, এবং সে নীরব ছিল, কোনোদিন সহযোগিতা গ্রহণ করতে চেত না, কোনোদিন প্রদর্শনী পছন্দ করতো না। তবে আমি তাকে বারবার নির্দেশ দিয়েছিলাম, দেখো প্রদর্শনী করে যেও না, কখনো না, তাহলে কিন্তু আখিরাতে তুমি কিছুই পাবে না। আল্লাহ পাক তাকে অনেক জনপ্রিয়তা দিয়েছেন, তা মৃত্যুর পরে বুঝতে পারলাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে এই নিরলস পরিশ্রমী, এই সৎ এবং এই বিদ্বান ছেলেটার বিদায়ের পরে তার স্মৃতি জাগরুক রেখে এই দেশের যুবকেরা এবং তরুণেরা, ছাত্রছাত্রীর জন্য অনুপ্রেরণা লাভ করে, এই জন্য আমি একটা ট্রাস্ট গঠন করতে চাই, তাতে যেন সবাই উপকৃত হয় এবং তার এই বিধ্বস্ত ফ্যামিলির জন্য আপনাদের কাছে কিছু সহযোগিতা কামনা করি। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগে বলতে।